Asansol Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার হয়ে প্রচারে টলিপাড়ার অভিনেত্রী কৌশানি মুখার্জি। বারাবনি বিধানসভা অঞ্চলে বিভিন্ন জায়গায় হুডখোলা গাড়িতে চেপে নির্বাচনী প্রচার করেন অভিনেত্রী। সঙ্গে ছিলেন বিধায়ক বিধান উপাধ্যায়, তৃণমূল ব্লক সভাপতি অসিত সিং সহ তৃণমূল নেতৃত্ব।
দেখুন, চোখে দেখা যাচ্ছে প্রত্যক্ষদর্শী যে সব জায়গায় প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে। আসানসোল বলুন, দুর্গাপুর বলুন, যেই বেল্টে আমি তিন দিন ধরে প্রচার করছি, আর এখানে মানুষের যতই পরিষেবা করবেন কোথাও না কোথাও তো ভুল ত্রুটি থাকবেই প্রত্যেকের দ্বারাই, তো সেই সময়টুকু পেতে হবে, তার জন্য সুযোগ দিতে হবে। তো উন্নয়নের আরেক নাম হচ্ছে Mamata Banerjee. Mamata Banerjee as a leader of course. আর আমার মনে হয় মানুষের জন্য কাজ করার মতন এরকম অনেক মমতা ব্যানার্জির সৈনিকরা আছে যারা মন থেকে কাজ করতে চায়, পরিষেবা দিতে চায় মানুষকে, যেমন আমি নিজে। তো আমি মনে করি এই জন্য তৃণমূল কংগ্রেস।
কৌশানী, জাস্ট লাস্ট প্রশ্ন, এই নির্বাচনটা তো দিল্লির নির্বাচন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তোমার দৃষ্টিভঙ্গিতে কি চোখে দেখছো অ্যাজ এ পারফর্মার?
আমি খুব ভালো চোখে ওনাকে দেখি, আমি যথেষ্ট সম্মান জানাই ওনাকে। উনি অ্যাজ আ প্রাইম মিনিস্টার খুব ভালো কাজ করছেন ভারতবর্ষের জন্য, কিন্তু আমার মনে হয় রাজ্যে মমতা ব্যানার্জির আর কোনো বিকল্প নেই।
আপনি বলছি না, তোমরা বলছি, কারণ পরিবার মনে হয় তেরোই মে সবাই জানো, তিন নম্বর বোতাম টিপে কাকে দুহাত তুলে আশীর্বাদ দিতে হবে, কাকে জয়ী করতে হবে জানো কি? নামটা বলো। মমতা ব্যানার্জি মনোনীত প্রার্থী, তোমাদের সবার প্রিয়, আমার প্রিয়, আমরা যার ভক্ত শত্রুঘ্ন সিনহা দাদা, তার প্রচারে আজকে আমি এসেছি এখানে তার সমর্থনে। আর আমি এটাই বলবো যে আজকে আমি তিন দিন ধরে প্রচার করছি দুর্গাপুর আসানসোল মিলিয়ে। আমি এত আমি যেখানে পঞ্চায়েতে ঘুরেছি, আমার মনেই হয়নি যে আমি পঞ্চায়েতে, মানে আমি গ্রামে বা ব্লকে ঘুরছি, আমার মনে হচ্ছে যে আমি টাউনে ঘুরছি। এত ডেভেলপমেন্ট, এত কাজ হয়েছে, এত উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট বলো, জলের পরিষেবাও তোমরা সবাই পাচ্ছ এখানে ঠিকভাবে। আর যা যা সবসময় সবকিছু তারা একটা ভুল ত্রুটি থেকেই যায়, তো কথাটা শুনতে হবে তো আগে, আগেই মালা করে বিয়ে করে নেবে। কেন পারবো না থাকতে? আচ্ছা বলছি, আমি তো দাঁড়াইনি এখান থেকে, যিনি দাঁড়িয়েছেন মমতা ব্যানার্জির প্রার্থী, তাকে তিন, এই দেখো উনি এখন তাকে সবাই মিলে আশীর্বাদ দিও। আমার কাছে এক একটা ভোট মানে এক একটা মূল্যবান আশীর্বাদ। সবাই আমার সাথে বলো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
শত্রুঘ্ন তৃণমূল কংগ্রেস।